এখানে শুধু পাখির পাশে ব্লুটুথ স্পিকারে রিংটন বাজানো হচ্ছে এবং ফাদের পাশে একটা তাজা পাখি দেওয়া হয়েছে রিংটোন বাজবে এবং পাখি দেখে অন্য একটা পাখি যখনই ফাদের ভিতরে ঢুকবে তখন পাখিটি বেঁধে যাবে এইটুকুই আপনাদের কাজ আর ফাতগুলো লম্বা লম্বি ধরে পাতা লাগবে যখন একটা পাখি ধরবেন তখন ওই পাখিটি ফাদের পাশে রেখে দিবেন এটুকি আপনাদের কাজ এখন যে ফাঁদগুলো দেখতে পাচ্ছেন এগুলোর মূল্য মাত্র পাঁচশো টাকা এগুলো দশ হাত লম্বা এবং এক লাইনে তিরিশটা করে খোপ আছে বাংলাদেশের যে কোনো প্রান্তে এগুলো পার্সেল পাঠানো হয়ে থাকে শুধুমাত্র একশো টাকা বিকাশ করে পাঠিয়ে দেবেন তাই হাতগুলো পেয়ে যাবেন আপনাদের হাতে দেখেন হচ্ছে কাঠের বানানো এগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে প্রয়োজন হবে কাঠের ডাক পাখি নেওয়ার জন্য আমার কাছ থেকে নিতে পারবেন এগুলো হলো কাঠের বানানো ডাউক পাখি এগুলোর প্রাইস রাখা হয়েছে এক হাজার টাকা আর ভাতের মূল্য রাখা হয়েছে মাত্র পাঁচশো টাকা যারা এই জিনিসগুলো আমার কাছ থেকে নিতে চান অবশ্যই অর্ডার করে নিতে পারবেন শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা বিকাশ করে দেওয়া লাগবে আর আমি সারা বাংলাদেশে পনিশনে পার্সেল পাঠাই যারা একশো পঞ্চাশ টাকা আমাকে বিকাশ করে দিতে পারবেন তারা আমার এই জিনিসগুলো হাতে পাবেন এখন আমি আমার সুতা দেখাচ্ছি যারা সুতা কিনতে চান আমি কিন্তু একশো পঁচিশ এম এম রক সুতা ব্যবহার করে থাকি দেখেন এখানে দেওয়া আছে টু পয়েন্ট ফাইভ মানে সর্বোচ্চ মোটা একশো পঁচিশ এম এম রক সুতা যাদের সুতা প্রয়োজন হবে তারা সুতা আমার কাছ থেকে নিতে পারবেন সমস্যা নেই একশো পঁচিশ আর আমি আপনাদেরকে মেমো দেখাচ্ছি এখন এখানে কতগুলো মেমো আছে চোদ্দো পনেরোটা মেমো আছে সব কিন্তু সুন্দরবন কুড়িয়া সার্ভিসের মেমো আমি একটা একটা করে দেখাই আপনাদের এটা সাভার এটা ময়মনসিং ত্রিশাল এটা আশুগঞ্জ এটা কোন গাজীপুর এটা বনশ্রী এটা গোবিন্দগঞ্জ নরসিংদী কুড়িগ্রাম গ্রাম এটা সাভার এটা হচ্ছে ঘাটাইল টাঙ্গাইল ঘাটাইল এটা হলো হল এটা ধামরাই এটা মানিকগঞ্জ এটা চিটাগাং এখন আমি আপনাদের দেখাচ্ছি যাদের কাছে এই পার্সেল বিক্রি করে থাকি সম্পূর্ণ লিস্ট আমার দেওয়া আছে আমাকে বিশ্বাস না করলে কোনো কিছু করার নাই আপনারা যদি চান তাহলে সব নাম্বারে ফোন করে জিজ্ঞেস করে নিতে পারেন যে তারা আমার কাছ থেকে এই পার্সেলগুলো পায় কিনা সম্পূর্ণ সব কিছু দেওয়া আছে এই যে দেখেন నా మొబైల్ నంబర్ట అమా సర్వ కిస దయా ఆస